আমাদের প্রিয় ভাইকে, নিরপরাধ মানুষকে হত্যা করেছে, এখন তার পক্ষে কথা বললে গীবত? এ জোরে গীবত? ভালো করে বুঝবেন, রসুল বলেছেন শুধুমাত্র হাতের মধ্যে তরোয়াল নিয়ে রাজপথে নামায় জিহাদ নয়, সবচেয়ে বড় জিহাদ হলো জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা। আর আমি জালেমের জুলুমের বিরুদ্ধে আব্দুস সালাম যুক্তিবাদী, হাসিনা দেশে থাকতেও কথা বলেছে, এখনো বলবে ইনশাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, তাহলে নিরপরাধ মানুষকে হত্যার জন্য আমরা বিচার চাই কি চাই না? আমরা মাজলুমদের পক্ষে আছি না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝেন, এত কথা আমি কেন বলতেছি। এই যে 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়ার সংসদে রসুলের বিরুদ্ধে আবু জেহেল যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে আমার দেশের স্বৈরাচাররাও আমার দেশের আলেমদের নিয়ে ইসলামের বিরুদ্ধে তারাও তিনটে ষড়যন্ত্র করেছিল। এই তিনটে ষড়যন্ত্র কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়ার সংসদের ভেতরে আবু জেহেল আমার রাসূলের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিল গত 16 বছরে বাংলাদেশের বিরুদ্ধে, এই বাংলাদেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। জোরে বলেন কয়টা?
তিনটা।
দলিল হলো আল্লাহর কোরআন, সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। খাতা কলম থাকলে লিখে নেন, মোবাইল থাকলে রেকর্ড করে নেন। আল্লাহ তাআলা কত চমৎকার করে সূরা আনফালের 30 নম্বর আয়াতের ভেতরে বলেছে, আল্লাহ তাআলার ঘোষণা, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে?
না।
তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে।
না।
আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে?
না।
আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি এই জায়গার মধ্যে মাকারা শব্দ দিত, এই জায়গার মধ্যে অর্থ হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে।
এ কার বক্তব্য?
আল্লাহ।
আসেন আমি যদি একটা কথা বানাই বলি, আপনার কাছে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই।
না,
তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আর আপনারা নিজেদেরকে যদি মুসলমান বলে দাবি করেন, আপনারা মেনে নিতে বাধ্য।
ঠিক।
তাহলে চিৎকার করবেন, আবু জেহেল কিয়ামত পর্যন্ত থাকবে কে বললেন?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
রসুল ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলেরা জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা?
তিনটা।
আরো জোরে।
তিনটা।
জোর হলো না।
তিনটা।
আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, দিন প্রতিষ্ঠার কথা বলবে, ইসলামী আন্দোলনের কথা বলবে, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, লিয়ুসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দী করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে আপনার মুসলমান, সত্য করে বলেন তো, এই গত 16 বছরের ভেতরে বাংলাদেশের ভেতরে আলেমদেরকে জেলে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, আমাদের প্রিয় কলিজার টুকরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, অর্ধশত বছর যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে শত শত মানুষেরা কালেমা পড়ে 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 মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে ধরে ধরে কাবা শরীফের ইমামের চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 1 নয় 2 নয় 13 বছর ধরে জেলে বন্দি করে রাখার পরে, ওই জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ প্রয়োগ করে আল্লামা সাঈদীর শরীরে বিষ ঢুকাইয়া ওই কোরআনের পাখিটাকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে 1 নয় 2 নয় 13 বছর জেলে বন্দি রেখে হসপিটালের মধ্যে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢোকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করলো। প্রমাণ কি? আল্লামা সাঈদীকে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, সাঈদীর ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাঈদীর ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি।
ওই হসপিটালে দুইটা নার্স বলেছে আল্লামা সাইদির শরীরে যখন ইনজেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান ডক্টর ইউনূসের সরকারকে বলবো, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে চিকিৎসা করার নামে হসপিটালের ভেতরে পরিকল্পিতভাবে যারা হত্যার দিকে ঠেলে দিয়েছে এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তবে আলহামদুলিল্লাহ আজকে একটা খুশির সংবাদ, সন্ধ্যার দিকে দেখলাম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর বিরুদ্ধে প্রথম যিনি মামলা দিয়েছিল সেই চট্টগ্রামের জাহান্নামের কীট নজিবুল বশর ময়েজ ভান্ডারী। আমরা সন্ধ্যার দিকে খবর পেলাম তিনি আজকে মারা গেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, জাহান্নামের কীটের বিদায় হয়েছে। এই ব্যক্তি তো সেই ব্যক্তি আল্লামা সাইদিকে প্রথম মামলা দিয়েছিল। অপরাধ কি? সে বলেছিল আল্লামা সাইদি ধর্ম অবমাননা করেছে। এখন বলেন সারা জীবন আল্লামা সাইদি ধর্মের পক্ষে কথা বলল, আর ওই আল্লামা সাইদি ধর্মের বিরুদ্ধে বক্তব্য দেবে, এটা কেউ বিশ্বাস করবে? আমার তো মনে বলে এটা মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কিন্তু এই বাটপার জাহান্নামের কীট কোরআনের পাখির বিরুদ্ধে মামলা দিয়ে জেলের মধ্যে বন্দি করে, তারপরে ভিন্ন মামলা দিয়ে রাজাকার বানাইয়া, যুদ্ধ অপরাধী বানাইয়া, মিথ্যা সাক্ষী দিয়ে শেষ পর্যন্ত তাকে হত্যার পরিকল্পনা করলো। এই যে নজিবুর বশর মাইজ ভান্ডারী মিথ্যা মামলা দিয়ে সরকারের কাছে সন্তুষ্ট মনোভূত হয়ে 1 নয় 2 নয় 15 বছর ধরে বিনা ভোটের এমপি ছিল। এ কথা বলেন না কেন, ইতিহাস ভুলে গেলে চলবে না। আমরা পরিষ্কার করে বলি, নজিবুল বশর মাইজ ভান্ডারী যদি বেঁচে থাকে তাকে গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। আর যদি তিনি বিদায় নিয়ে থাকে, আমাদের পরিষ্কার কথা, এই বাটপারের জানাজা কোনো আলেমের দ্বারা হতে দেওয়া হবে না। তার কারণ আল্লামা সাইদির বিরুদ্ধে যিনি মিথ্যা মামলা দিয়েছে, এর জানাজা কি কোনো হক্কানি আলেম করতে পারে? এ কোনো হুজুর করতে পারে? আমরা পরিষ্কার করে বলি, আর জানা যায় যেন কোনো আলেম পাওয়া না যায়, কোনো হুজুর পাওয়া না যায়। যে আর জানাজার নামাজ পড়াবে তাকেই বয়কট করা হবে। সারা জীবন আলেমদের বিরোধিতা করেছো, আমরা হুজুররা যদি এক দল হই ওরা কিছু করতে পারবে? এই বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল, যার নাম হলো শামসুর রহমান। এই শয়তান মরার আগে বলছিল, ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ বলেন। এ মরে যাওয়ার পরে ঢাকা শহরের সব আলেম আমরা একদল হয়েছি, আর জানাজার নামাজ কেউ পড়বে না।
পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে। ওখানে মুয়াজ্জিন ছিল, জোর করে ধরে নিয়ে এসেছে। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পরে আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি, তার কারণে ওস্তাদের মার। এ জোরে বলেন ওস্তাদের মার। সুতরাং আমাদের আলেমদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদের এক দল হতে হবে। স্বৈরাচারের দোসর আলেম ওলামাদের শত্রু এই বাংলার জমিনে কোন আলেমদের দ্বারা যেন জানা জানা হয়। তাহলে চিৎকার করে বলেন আবু জেল্লা কয়টা কাজ করবে?
তিনটা।
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেল্লা তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের হক কথা যারাই বলবে তাদের জেলে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে। আমাদের নকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, কত ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার আবার দে গত 16 বছরের ভেতরে মিথ্যা মামলা দিয়ে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া বিদায় করে দিয়েছে। এই মানুষদের কোনো দোষ ছিল না, এদের কোনো অপরাধ ছিল না। এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের সমাজ গঠনের স্বপ্ন দেখেছিল। এই জন্য এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর এই দেশের ভেতরে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটবে, এই দেশের লক্ষ লক্ষ যুবকেরা যাদের মাহফিলের দিকে ছুটে ছুটে চলে যাবে, হাজার লক্ষ যুবকেরা যে আলেমদেরকে আইডল বলে মনে করবে, এই আলেমদেরকে তারা দেশে থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে গত 16 বছরের ভেতরে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে সবচাইতে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো পাবনার মুসলমান, এই তিনটা কাজ গত 16 বছরে আমার দেশের আবু জেলেরা করছে নাকি করে নাই?
এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল 1450 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ১৬ বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। তবে আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা, আজহারি ভাইকে দেশ থেকে বের করে দিয়েছিল, এক সপ্তাহ আগে তিনি দেশে ফিরেছে। কক্সবাজারের মাহফিলে ১৫ লক্ষ মানুষের উপস্থিত ঘটেছে। আল্লাহ আকবার কন। আগে মাহফিল করলে লোক হইতো ১ লাখ, এখন মাহফিলে লোক হচ্ছে ১৫ লাখ। তাহলে আপনি দেশ ছাড়া করে হত্যা করে মারিয়ে কি লাভ করবেন? এ কথা কন না কা? তার মানে বোঝা যায় বাধা দিলে আরো জনপ্রিয়তা বেড়ে যায়। কিন্তু বলতে চাই, আবু জেহেল বিদায় নিয়েছে। ওই মক্কার কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি ছিল। আবু জেহেলের বাড়ি আর বানি নাই, আল্লাহ আবু জেহেলের বাড়িকে বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। কথা কন না কা? পুরো পৃথিবীর মানুষ হজ উমরা করতে যায়, তাওয়াফ করে, বেশি করে খায়, আর আবু জেহেলের বাড়ি যে কাম সারে। আর আমার দেশের স্বৈরাচাররা যেদিন পালিয়ে গেছে, ওই গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউয়ে তাদের যে ১২ তলা অফিস ছিল, ঢাকা জেলার যত টোকাই নিশাখোর মানুষেরা তাদের অফিসটাকে আন্তর্জাতিক টয়লেট বানায় এনেছে। এ কথা কন না কে? পুরো ঢাকা শহরের লোক ওখানে যাইয়া টয়লেট বাথরুম সারতিছে। এগুলোর দ্বারা বোঝা যায়, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কিন্তু আমরা বলতে চাই, শুধু তাদের অফিস নয়, যেই গণভবনে ছিল ধানমন্ডি ৩২, এগুলোকে জাদুঘর বানানোর দরকার নেই। ওই গণভবন আর ধানমন্ডি ৩২কেও জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশের মানুষ যতদিন ঢাকাত যাবে ওখানে কাজ ছাড়বে আর স্বৈরাচারদের প্রতি ঘৃণা স্থাপন করবে।